আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ভালো নেই, জানি আপনারাও ভালো নেই। দেশের এই দুঃসময়ে যে যতটুকু পারেন সবাই সবার পাশে দাঁড়াই চলেন বন্যার্তদের জন্যে। তো দোয়া করি যেন আল্লাহ তাড়াতাড়ি এই পরিস্থিতি স্বাভাবিক করে দেয়। আজকে কিছু কন্ট্রোলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা প্রথমে রাখলাম, এটা লাস্টে আমি রিভিউ করে দেখাবো। তাছাড়া আরও কিছু কন্ট্রোলার আছে, এদের সাথে পরিচয় করায় দিই আপনাদের। এটা হচ্ছে কম রেটের ভিতরে ভালো কন্ট্রোলার, অটোকাট কাজ কাজ করে ওরকম একটা কন্ট্রোলার। যাদের বাজেট কম তারা চায়নার ভিতরে এই কন্ট্রোলারটা নিতে পারেন। এটা আজকে খুলে দেখাবো না, অন্য ভিডিওতে খুলে দেখানো আছে। তো পাশাপাশি এই এই কন্ট্রোলারটাও আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে যে গ্লাসযুক্ত একটা কন্ট্রোলার। পাশাপাশি এই কন্ট্রোলারটাও নিতে পারবেন, এটাও নতুন আসছে, এই কন্ট্রোলারটাও আমার কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এটা নিতে পারবেন রিমোটযুক্ত। এটার মধ্যে লোডগুলো আপনি রিমোটের সাহায্যে অন অফ করতে পারবেন, এটাও পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদের বহুল চাহিদার শীর্ষে যে জিনিসটা আছে, এটা হচ্ছে যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা আমি দুই তিন দিন যাবৎ রিভিউ করার চেষ্টা করতেছি, বাট রোদ না থাকার কারণে আসলে দুঃখিত, আমি এটা রিভিউ করে দেখাতে পারলাম না এখনও। তো পরিস্থিতি স্বাভাবিক হলে অবশ্যই এটা আমি ইনশাল্লাহ রিভিউ করে দেখাবো আপনাদের মাঝে। তো এইগুলা যদি এখন সাইডে রাখি, আমার হাতে যে কন্ট্রোলারটা এখন আছে এটা আমার কাছে মনে হয় যে এটা সবচাইতে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা যদি আপনারা হাতে না নেন, এটা হাতে নিয়ে না ধরলে আপনারা বুঝতে পারবেন না এটা কোয়ালিটি সম্পর্কে। তো এটা যদি একটু দেখি এপাশে, এটার মধ্যে খুব কোয়ালিটিফুল একটা ডিসপ্লে যুক্ত আছে। থ্রি স্টেজে এটা চার্জ হয়, চার্জিং সিস্টেমটা অনেক হাই। তারপর হচ্ছে যে এটার মধ্যে ওভারলোড প্রোটেকশন আছে। চাইলে এখানে আপনি সব টাইপের ব্যাটারি ব্যবহার করতে পারবেন, লিথিয়াম আয়ন, তারপর হচ্ছে যে lead acid, dry battery, gel battery, সবগুলাই এখানে ব্যবহার করা যায়। Low cut high cut protection দেওয়া আছে, এটা আর বলার কিছু নাই। এইখানে যদি এটা স্পেসিফিকেশনটা একটু দেখাই, এখানে বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুইটাই অটো কাজ করে, দুইটাই সাপোর্ট করে, ঠিক আছে। আর এটা তিরিশ এম্পিয়ার একটা কন্ট্রোলার, ম্যাক্সিমাম ভোল্ট এখানে পঞ্চাশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায়। ম্যাক্সিমাম পিবি ইনপুট ভোল্টেজ, যদি এখানে আপনার বারো ভোল্টের প্যানেল ইউজ করা হয় তিনশো নব্বই ওয়াট পর্যন্ত আপনারা এখানে ইউজ করতে পারবেন। তবে আমি বলবো পুরাটা ব্যবহার করবেন না, একটু ফাঁকা রাখবেন। আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে সাতশো আশি ওয়াটের মতো এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ক্ষেত্রেও বলবো একটু ফাঁকা রাখবেন। এত সুন্দর একটা প্রোডাক্ট, চলেন খুলে দেখাই।
প্যাকেট খুললে প্রথমে প্রোডাক্টটা পাবো, ইউজার ম্যানুয়াল, এটা রেখে দিবেন, এটা আপনাদের কাজে আসবে। কারণ হচ্ছে যে এখানে যে সেটিংগুলো দেওয়া আছে আপনারা চাইলে এখান থেকে দেখে দেখে করতে পারবেন। এটা যদি রাখি, কন্ট্রোলারটা যদি আপনাদের সামনে নিয়ে আসি, একটু সাউন্ডটা শোনেন, এটা কোয়ালিটি, বিল কোয়ালিটি অনেক হার্ড একটা প্রোডাক্ট এবং ওয়েটও মোটামুটি অনেক। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এম্পিয়ার যত বেশি হয় চার্জ কন্ট্রোলারের তত এটার ভিতরে মানে হিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই জন্যে এখানে একটা হিট সিন ব্যবহার করা হয়েছে, অত্যন্ত কোয়ালিটিফুল, অনেক ভালো একটা হিট সিন ব্যবহার করা হয়েছে। এখানে যে বডি ব্যবহার করা হয়েছে এটাও স্টিলের। আর এই পাশে যদি দেখি এখানে ডিসপ্লে আছে, মেনু বাটন, সেট বাটন, আর এখানে দুইটা ইউএসবি দেওয়া আছে, ফাইভ ভোল্ট টু এম্পিয়ার, মানে দশ ওয়াট করে। আপনার প্রয়োজন হলে ব্যবহার করবেন, না হলে এটা ব্যবহার করার দরকার নেই। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটার ভিতরে আপনার একটু ভালো করে দেখেন, এটার ভিতরে যে নাট বোল্টগুলো ইউজ করা হয়েছে অত্যন্ত কোয়ালিটিফুল, এগুলা অনেক হার্ড। আর এইখানে কিছু জিনিস আসলে দেখার বিষয়, যদি একটু ক্যামেরাটা ইয়ে করি, দেখেন এইখানে প্রথম দুইটা সোলার লাগানো সিস্টেম দেওয়া আছে, পাশাপাশি এইখানে দুইটা ব্যাটারি, আর এই পাশে হচ্ছে লোডের জন্যে। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে দুইটা সোলার প্যানেলের ব্যবস্থা কেন এখানে? তো দুইটা সোলার প্যানেলের ব্যবস্থা এই কারণে যে আপনারা চাইলে এখানে দুইটা প্যানেল অ্যাড করতে পারবেন। এখন আবারও আপনাদের মনে প্রশ্ন আসবে যে দুইটা প্যানেল কেন অ্যাড করব? দুই একটা দিয়ে যদি আমি প্যারালাল কানেকশন করে একটা কেবল দিয়েই তো নামাতে পারি এখানে, তাহলে দুইটা কেন দিব? এটার মূল উত্তর হচ্ছে, আপনি ধরেন দেড়শো ওয়াটের একটা প্যানেল ব্যবহার করতেছেন সত্তর ছিয়াত্তর একটা কেবল দিয়ে, এখন আপনি আরও দেড়শো ওয়াট অ্যাড করতে চাইতেছেন, এখন আপনি ওই কেবলটার মধ্যে দেড়শো ওয়াট অ্যাড করতে পারবেন না, কারণ কেবলটা ভোল্টেজ ড্রপ করবে সত্তর ছিয়াত্তরে। সেই ক্ষেত্রে আপনার ফোর স্কোয়ার মিলিমিটারে তার ব্যবহার করতে হবে। তখন আপনি চাইলে, আপনি যদি ওইখানে ফোর স্কোয়ার মিলিমিটারে তার ব্যবহার করতেন, সেক্ষেত্রে এই তারটা ফালায় দিতে হইতো, বা এই তারটা আপনি ব্যবহার করতে পারতেন না। আপনি যদি চান এখানে আরেকটা সত্তর ছিয়াত্তর কেবল দিয়ে ওই আগেরটা এখানে লাগাই দিলেন দুইটার মধ্যে, আরেকটা সত্তর ছিয়াত্তর দিয়ে এখানে লাগাই দিলেন, তো সেই ক্ষেত্রে আপনার তারের যে খরচটা সেটা অনেকটা বেঁচে গেল আর কি। এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে এক তার দিয়েও নামাতে পারবেন, চাইলে দুই তার দিয়েও ব্যবহার করতে পারবেন। আমি হয়তো ভিডিওটা একটু বড় করে ফেলতেছি, কিন্তু বোঝানোর স্বার্থে আমি এই জিনিসগুলো ক্লিয়ার করে বলতেছি যাতে আপনারা বুঝতে সহজ হয়। আমার এখানে ভিডিও দেওয়ার উদ্দেশ্য শুধু সেল করা না, এখানে আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সত্যটা তুলে ধরা এবং বুঝিয়ে দেওয়া, যেটা আপনারা নিজেরা করতে পারেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবার প্রতি রিকোয়েস্ট রইল আর কি। তো চলেন এই প্রোডাক্টটা এখন আমরা ব্যাটারির সাথে কানেক্ট করে তারপর আবার আসতেছি।
এটা আমি এখন ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম। এখন যদি আমি এটাকে একটু ভালোভাবে দেখাই, এটা ডিসপ্লেটার দিকে একটু খেয়াল করেন, এখানে প্যানেলটা কানেক্ট করা নাই, যার জন্য পিবি ভোল্ট শো করতেছে না। আর লোডে কোনো লোড দেওয়া হয় নাই, তাই জিরো এম্পিয়ার শো করতেছে। তাপমাত্রাটা শো করতেছে একত্রিশ ডিগ্রি, আমি জানি না এটা কতটা কাজ করে, এটা আমি বলতে পারবো না। আর এখানে বারো ভোল্ট সিলেক্ট করা আছে, এটা শো করতেছে, ঠিক আছে। আর এই পাশে যদি আমি চাপ দেই তাহলে এই যে পিবি ভোল্ট থেকে কত, মানে এই পর্যন্ত কত আসছে সেটা দেখতে পারবেন। তারপর লোডে কত এম্পিয়ার যাচ্ছে সেটাও দেখতে পারবেন। এটা হচ্ছে যে কত ভোল্টে আপনি প্যানেলটা হাই কাট করবে। এখানে যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন, অল্প একটু সময় যদি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। যদি আমি বাড়াচ্ছি, আমার ব্যাটারি যেহেতু টিউবুলার প্লেটের ব্যাটারি লিড অ্যাসিড, আমি চোদ্দো পাস করে দিব। এখন যদি চাপ দিয়ে ধরে রাখেন সেক্ষেত্রে এটা সেট হয়ে যাবে। এটা হচ্ছে আমার ব্যাটারির জন্যে হাই কাট। চোদ্দো দশমিক পাঁচ হলে এটা আমার ব্যাটারিটাকে চার্জিং অফ করে দিবে। আপনারা চাইলে এভাবে আপনাদের প্রয়োজন মতো সেট করে নিতে পারবেন। তারপরে যদি দেখি ব্যাটারি থেকে লোডে কত ভোল্ট দিবেন, আমি বারো দশমিক ছয় দিব, এটা আর চেঞ্জ করবো না, আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে যে লো কাট, লো কাট কততে সেট করবেন, এটা এগারো দেওয়া আছে, আপনি চাইলে এখানে চাপ দিয়ে ধরে রাখলে এটা সাড়ে দশ পর্যন্ত করে দিতে পারবেন, বা আপনার ইচ্ছা মতো। সাড়ে দশের নিচে দেওয়া ঠিক না। তো এটা হচ্ছে যে চব্বিশ ভোল্ট পর্যন্ত আমি লোডটা ব্যবহার করব। এই তো এটা হচ্ছে যে ব্যাটারি টাইপগুলো সিলেক্ট করার জন্য, এটা দরকার নাই ব্যাটারি টাইপ সিলেক্ট করা না বুঝলে। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে আমি যেভাবে দেখাইছি ম্যানুয়ালভাবে ওইভাবে করে নেবেন। এটা হচ্ছে যে এটার ওভারভিউ। এবার এটার যে মিটারটা কতটা একুরেট কাজ করে সেটা বোঝানোর জন্যে প্যানেল কানেক্ট করব এবং ব্যাটারির সাথে আবার আবারও কানেক্ট করে এটার সাথে একটা লোড মিটার অ্যাড করে দেখাবো যে এম্পিয়ারটা প্যানেল থেকে আসে সেটা কতটা একুরেট। আচ্ছা, এটা কতটা একুরেট কাজ করে তা দেখানোর জন্য আপনাদেরকে এটা প্যানেলের সাথে কানেক্ট করে নিলাম যাতে আপনারা বুঝতে পারেন। যদিও আজকে বাহিরে কোনো রোদ নেই, একেবারেই রোদ নেই, একেবারেই অন্ধকার, তারপরও প্যানেলটা কানেক্ট করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে এই মিটারটা কতটা একুরেট এবং এটা কতটা একুরেটভাবে কাজ করে। সেটা বোঝার জন্যে প্রথমে এই কন্ট্রোলারের সাথে একটা ওয়াট মিটার কানেক্ট করছি, ওয়াট মিটার থেকে ব্যাটারিতে কানেকশন দিছি। এখন আমরা আগে এটাতে দেখব জিরো পয়েন্ট ওয়ান ফোর এম্পিয়ারে চার্জ হচ্ছে। এখানে যদিও বাহিরে কোনো রোদ নাই, একবারেই রোদ নাই, অন্ধকার, এখানে দেখাচ্ছে যে জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার বা এক দশমিক আট ওয়াটের মতো আমরা পাচ্ছি একশো ওয়াটের একটা প্যানেল থেকে। তার মানে বুঝতেই পারছেন বাহিরে অন্ধকার। তো এইখানে আমি শুধু একটা জিনিস দেখাবো যে এই মিটারটা কতটা একুরেট কাজ করে। অন্যগুলা মিটার দেখছি আমি, ওগুলা এতটা ভালো কাজ করে না। এখানে দেখেন জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার, আবার দেখেন ভালো করে জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার, আর এইখানে দেখেন জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার।
এটা সম্পূর্ণ মানে এটার সাথে এটার পুরাটাই মিলে। যখন রোদ ছিল আমি এটা টেস্ট করে দেখেছি, এটার সাথে এটার এম্পিয়ার পুরোপুরি মিলে। সুতরাং এটা নিঃসন্দেহে বলা যায় যে এটা একুরেট একটা রেজাল্ট দেয়। অন্য সব যে টাইপের কন্ট্রোলারগুলো আছে ওইগুলোতে হয়তো রিডিংটা একুরেট আসে না, বাট এটার রিডিংগুলো একুরেট আসে। যে এম্পিয়ারটা এখানে শো করে এটা সম্পূর্ণ একুরেট একটা এম্পিয়ার এখান থেকে আপনারা পাবেন। তো তার জন্য আপনাদের এটা দেখানোর জন্যে আমি মূলত এই ওয়াট মিটারটা কানেক্ট করেছি এটার সাথে, যাতে আপনারা বুঝতে পারেন যে এই মিটারটা কতটা একুরেট। এবার সংক্ষেপে কিছু কথা বলি। এটা হচ্ছে যে এটা দেখতে অনেক সুন্দর, জিনিসটা অনেক মানে মজবুত, কোয়ালিটিতে অনেক ভালো মনে হচ্ছে আমার কাছে। এই জিনিসটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন আশা করি। আর এটার মধ্যে যে মিটারটা ব্যবহার করা হয়েছে সেটা থেকেও একুরেট একটা রেজাল্ট পাওয়া যায়। তো সব দিক থেকে মিলে এটা ভালো একটা প্রোডাক্ট বলতে পারি। আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি কারো লাগে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তাছাড়া যদি কোনো পরামর্শের দরকার পড়ে সেই ক্ষেত্রেও ফোন করে জানতে পারেন, কোনো বিষয় না এটা। আমি ফ্রি থাকলে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দিব বা আপনার একটা মতামত প্রকাশ করব। তো সেই ক্ষেত্রে যদি বা কারো লাগে এটা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং নাম ঠিকানা পাঠিয়ে দিবেন এবং অ্যাডভান্স স্বরূপ পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। আমি কুরিয়ারে আপনার হাতে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন। তবে একটা জিনিস আমি বলে রাখি, এটা হচ্ছে যে আপনি আমার টাকা পাঠানোর পরে আপনার হাতে যত তাড়াতাড়ি আমি প্রোডাক্টটা পৌঁছাতে পারবো তত তাড়াতাড়ি আমার যে জমানো টাকাটা দিয়ে প্রোডাক্টটা কিনা সেটা আমি আবার ফেরত পাবো। সুতরাং কোনো টেনশন করবেন না, আপনাদের মানে সময় মতো আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবারও বলি, আসেন সবাই বন্যার্তদের পাশে দাঁড়াই। আল্লাহ হাফেজ।